নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা হতে চলেছে জিতু কামাল এবং দিতিপ্রিয়াকে নিয়ে। তো আমরা তো সকলেই জানি যে এদের দুজনের মধ্যে একটা বেশ কিছু একটা চলছে। তো কি চলছে, যেখানে দিতিপ্রিয়াকে এই প্রশ্নটা করা হচ্ছে যে দিতিপ্রিয়া নাকি প্রেগনেন্ট, কি এমন চলছে? চুমুর একটা ইমোজি দেওয়া হচ্ছে, সেটাও আবার এআই করে, কি চলছে এগুলো? তো সেই সংক্রান্ত আজকে এই ভিডিও। তো শুরুতেই বলি, আমাদের এই মানে ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে, টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে যেখানে, এখানে কিন্তু বেশ কন্ট্রোভার্সি চলছে ভালো মতো, জানেন তো। মানে সোশ্যাল মিডিয়া নিয়ে এখন দেখছি, যেটা শুনলাম আর কি। তো ব্যাপারটা হয়েছে এই যে জিতু কামাল, যে যাকে আমরা সকলে জানি, তিনি একজন অভিনেতা, ভালো খারাপ মন্দের বিচার করতে বসেনি, সুতরাং তিনি অভিনয় করেন, তার অভিনয় আমরা দেখেছি। অপরদিকে দিতিপ্রিয়ার অভিনয় আমরা দেখেছি। দুজনেই নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ জায়গাতে ভালোই অভিনয় করেন, ঠিক আছে, কাউকে খারাপ আমরা বলতে পারবো না। জিতু কামাল অনেকদিন ধরে অভিনয় করছেন, দিতিপ্রিয়া মেয়েটি নতুন হলেও সেও কিন্তু বেশ ভালো অভিনয় করে। তাই অ্যাক্টিংয়ের দিক থেকে কিন্তু দুজনের মধ্যে কোনো রকম পার্থক্য কিন্তু করা যাবে না। এবারে ব্যাপারটা হচ্ছে, হঠাৎ করে তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। কি সেই ঝামেলা? না, জিতু কামাল একটা ছবি প্রথমে ফেসবুকে পোস্ট করে, তার ফেসবুকে, ঠিক আছে, সেখানে পোস্ট করে, মানে তার যে যে সিরিয়ালটা দুজন মিলে করছে। তো এবারে দিতিপ্রিয়া সেটা বলে যে না, ওই ছবিটা আমার ঠিক ভালো লাগছে না, তো ওই ছবিটাকে রিমুভ করা হোক, ঠিক আছে। তো সেটা তারপর কিন্তু জিতু কামাল সেই ছবিটাকে কিন্তু রিমুভ করে দেয়। তো তার পরবর্তীকালে এদের দুজনের মধ্যে ফোনে ফোন নাম্বার আদান প্রদান হয় এবং যেহেতু তারা সহকর্মী বলা যেতে পারে, তো সেখানে তারা কথা বলতে শুরু করে এবং সেখানে দিতিপ্রিয়া প্রথমে বলে যে জিতু কামাল তাকে মানে এই ধরনের কথাগুলো বলেছে, তুমি কি প্রেগনেন্ট, বা একটা হয়তো ইমোজিস দিয়ে মানে একটা চুম্বনের কোনো একটা ব্যাপার হয়েছে, সেইটা দিয়ে একটা পাঠিয়েছে। তো এই সব ব্যাপারগুলো কিন্তু হয়েছে। এবারে জিতু কামাল কি করেছে, পুরো জিনিসটা, পুরো যে হোয়াটসঅ্যাপের যে চ্যাটটা ছিল যেটা দুজনের মধ্যে হয়েছে, সেই চ্যাটগুলো কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবং সেখানে প্রথমে যেটা করেছে, এই দিতিপ্রিয়ার ফোন নাম্বারটা প্রথমে সে হয়তো অত খেয়াল করেনি, ওইটা দিয়েই সে স্ক্রিনশটগুলো ছেড়ে দিয়েছে। তারপরে যখন সেটা কেউ বলেছে, তখন কিন্তু দিতিপ্রিয়ার ওটাকে ফোন নাম্বারটাকে হেজি করে তারপরে কিন্তু সেগুলো পোস্ট করা হয়। কিন্তু যেটা হয় যে ফোন নাম্বার যেহেতু একবার দেখানো হয়ে গেছে, তো যারা এবার দিতিপ্রিয়াকে অনেক রকম ফোন করে, মানে কি বলবো, বিভিন্ন রকম তাকে বুঝতেই পারছেন, একটা অ্যাক্ট্রেস, একটা খুব কম বয়সী মেয়ে, তো তাকে ফোন করে উত্ত্যক্ত করছে, অনেকে আবার তাকে বলছেও, ভালো কথাও বলেছে। তো এই হয়েছে ব্যাপার। এবার মেয়েটি বলছে যে জিতু কামাল তাকে মানসিকভাবে ট্রোল করেছে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, এই যে সোশ্যাল মিডিয়া, এটা খুব সুবিধাও হয়েছে, এর থেকে অসুবিধা কিন্তু অনেক গুণ বেশি হয়েছে, বুঝলেন তো। এখন মানুষের মধ্যে এমন হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু হ্যারাস হলেই কিন্তু বেশ সমস্যার সমাধান, মানে একটা উদ্ভাবন হয়ে যাচ্ছে। এখন দেখুন, প্রথমে যদি আমরা ধরি ফেসবুকে যে ছবিটি পোস্ট করেছিল জিতু কামাল, যেটি পোস্ট করেছিলেন উনি, সেটা দিতিপ্রিয়া বলছে তার পছন্দ হয়নি, ঠিক আছে। এদিকে তারা দুজন একসাথে সিরিয়াল করছিলেন। আমি যদি একটু লজিক্যালি জিনিসটা ভাবি, তারা দুজন একসাথে সিরিয়াল করছিলেন, তাহলে জিতু সেখানে ছিল এবং সেই ছবিটাতে কিন্তু এই দিতিপ্রিয়াও ছিল। এবার যখন তোমরা একটা সিরিয়াল করছো একসাথে, তো সেখানে তো মানে কি বলবো, সে যে ছবিগুলো হচ্ছে সেগুলো তো মোটামুটি পাবলিক হয়ে যাচ্ছে। সেখানে কে কোন ছবিটাকে ইউজ করবে সেটা কিন্তু কারুর মন মতো না হলে কিন্তু সেটাও কেউ বলতে পারে না যে তুমি চেঞ্জ করো, বা তার প্রোফাইলে যখন সেটা দিয়েছে, এটা হতে পারে না। তো যাই হোক, তার আপত্তি হয়েছে, সে কিন্তু সেটাকে রিমুভ করে দিয়েছে জিতু কামাল। কিন্তু তার পরবর্তীকালে এবার যখন দুজনের মধ্যে যে চ্যাটটা দেখা গেছে, সেই চ্যাটটা নিতান্তই ধরুন কেউ মানে দুজন বন্ধু মিলে যে চ্যাট হয় সেরকমভাবেই হয়েছে। এবং যেহেতু এরা সারাদিন সেটে থাকে, নিশ্চয়ই তাদের মধ্যে হাসি ঠাট্টা সমস্ত সবাই গ্রুপ মিলে মজা এগুলো তো থাকে অবশ্যই চ্যাটে। হ্যাঁ, কিছু কিছু কথা ডেফিনেটলি, যেমন দিতিপ্রিয়া যখন বলেছে যে আমি ডাক্তারের কাছে যাব, তখন জিতু কামাল বলেছে তুমি কি প্রেগনেন্ট, যে তুমি ডাক্তারের কাছে যাবে, বা বিভিন্ন এআই ইমোজিস দিয়ে বিভিন্ন রকমভাবে এআই দিয়ে একটা ছবি ক্রিয়েট করা হয়েছে, এই কথোপকথন হয়েছে এবং সেখানে নর্মাল কথোপকথন হয়েছে। তো আমার কথা হচ্ছে, যদি জিতু কামালের কথা দিতিপ্রিয়া ভালো না লাগে বা এই ধরনের কথাবার্তা, তাহলে সে দিনের পর দিন তার সঙ্গে চ্যাট করলো কেন? সে কেন তাকে ব্লক করে দিল না? সব থেকে বড় কথা, দেখুন, শুধুমাত্র একজন পুরুষের ওপর আজকে এই জিনিসটা আরোপ করা হয়েছে, তার মানে এই নয় যে শুধুমাত্র আমরা পুরুষটিকেই আমরা দোষারোপ করব, তাই না? আজকে ধরুন দিতিপ্রিয়া যেটা বলছে যে মানসিকভাবে তাকে যেহেতু ট্রোল করছে, তাহলে সে যখন জানে যে মানসিকভাবে তাকে ট্রোল করা হচ্ছে, তাহলে সে কেন সেই ধরুন হোয়াটসঅ্যাপে তো তাকে ব্লকও করতে পারতো যে আমি তোমার সঙ্গে চ্যাট করবো না, সে কিন্তু নর্মাল চ্যাট করে গেছে। এবং ধরুন কারুর কোনো কথা কারুর হয়তো ভালো লাগলো না, যেমন যদি আমি এই কথাটাই ধরি যে জিতু কামাল যখন ও বলেছে যে তুমি কি প্রেগনেন্ট বা এই ধরনের কথাটাই যদি আমি ধরি, তাহলে তো তার মানে দিতিপ্রিয়ার ওই কথাটা খারাপ লেগেছে। তাহলে তার যখন ওই কথাটা খারাপ লেগেছে, ও সেইখানেই কেন চ্যাট করাটা থামিয়ে দেয়নি? ও তো তারপরে চ্যাট করে গেছে, কন্টিনিউ করে গেছে। মানে সেই কথাটার পরও তার কিন্তু মনে হয়েছে যে না, এর সাথে আমি চ্যাট করতে পারি, তাই না? যদি কারুর কোনো কথা খারাপ লাগে তাহলে সে তো ইমিডিয়েট ওইখানে তো চ্যাট থামিয়ে দিয়ে তাকে ব্লক করে দেবে। সেখানে সে এআই দিয়ে কোনো রকম ছবি বা কোনো কিছু, কিন্তু সে তো তার সঙ্গে পরপর চ্যাট করে গেছে। তাহলে তার মানসিকতা, সে চ্যাট করে গেছে এবং তারপর তার হঠাৎ একদিন মনে হয়েছে যে জিতু তাকে মানসিকভাবে ট্রোল করছে, এবং তারপরে সে এখন বলছে যে জিতুর বিরুদ্ধে সে আইনি পদক্ষেপ নেবে, এবং সে কিন্তু রীতিমতো মানে সাংবাদিক বা তাদের রিপোর্টারদের দুপক্ষই বলছে, এও বলছে। এবার দেখুন জিনিসটা এ হচ্ছে মধ্য কথা এইটা। এবারে আসল কি ঘটনা ঘটেছে সেটা তো জিতু কামাল জানেন এবং দিতিপ্রিয়া জানেন, সেটা তো কারোর পক্ষে জানা সম্ভব না। আর যেটা আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু দিতিপ্রিয়ার বয়সটা ভীষণ কম কম তাকে বলা হচ্ছে, হ্যাঁ মেয়েটি বোধহয় খুবই কম বয়স, মানে বোধহয় টুয়েলভ পাস করেছে কিছুদিন আগে, যদি আমি খুব ভুল না হয়ে থাকি, তো বয়স অবভিয়াসলি খুব কম, ঠিক আছে। তো সেক্ষেত্রে হয়তো তাকে যেভাবে, এবং তার নাকি বয়ফ্রেন্ড আছে, তো হয়তো তাকে অন্যভাবে বোঝানো হচ্ছে বা অন্যভাবে কিছু। আর সবথেকে বড় কথা, আমার যখন মনে হয় কারোর সঙ্গে আমি যদি চ্যাট করি, আমার যদি তার চ্যাট খারাপ লাগে ইমিডিয়েট। অপরদিকে জিতু কামালের কথা বলতে গেলেও যখন দিতিপ্রিয়ার কোনো একটি ছবি ভালো লাগেনি, যেটা দিতিপ্রিয়াও বলছে, সেই ছবিটাকে কিন্তু বারবার করে যখন সাংবাদিক সম্মেলন হচ্ছে বা কোনো কিছুতে তিনি যখন দিচ্ছেন সেই ছবিটাকেই পার্টিকুলার দিচ্ছে। মানে ব্যাপারটা অনেকটা হয়ে গেছে দিতিপ্রিয়া একটু বাচ্চা বলে তাকে রাগানোর চেষ্টা বা এই এই কিন্তু ব্যাপারটা হয়েছে, ঠিক আছে, একটু মজা করা এই চেষ্টাগুলো হয়েছে এবং সেটা একটু অতিরিক্ত হয়ে গেছে। এবং দিতিপ্রিয়া যেটা বলছে যে নাকি একটা মিটিংয়েরও একটা মিডিয়েশনেরও মানে আয়োজন করা হয়েছিল তাদের মানে ইন্ডাস্ট্রির তরফে বা তারা যে সিরিয়াল করছে সেটার তরফে, কিন্তু সেখানে নাকি জিতু কামাল কোনো রকম অ্যাটেন্ড করেনি বা করতে চায়নি বা এসেও নাকি চলে গেছে, এরকম একটা ব্যাপার। এখন সে একজন বড় স্টার, তার তো একটা থাকবেই যে ঠিক আছে এ ছোট, চলো এ একে আমরা অত ইম্পর্টেন্স দেবো না। জিতু কামাল এবং দিতিপ্রিয়া এদের দুজনেরই মনে হচ্ছে দিতিপ্রিয়া এই কথাটা ফার্স্ট টাইম ডিসক্লোজ করে এবং সাংবাদিকদের সঙ্গে আলোচনা করে। এইটা কিন্তু করার আগে অবশ্যই তাকে কিন্তু ভাবতে হতো, কারণ দিতিপ্রিয়ার কিন্তু পুরো কেরিয়ারটা পড়ে আছে। আমরা ইন্ডাস্ট্রিতে যেরকম দেখি খুব প্রতিবাদ বা খুব প্রতিবাদ মুখর, তার কিন্তু পরবর্তীকালে কেরিয়ারে কিন্তু একটা অসুবিধার হয়। কারণ দিতিপ্রিয়া কিন্তু মেয়েটি খুব ভালো অভিনেত্রী, খুব ভালো অভিনয় করে, রানী রাসমণিতে তার আমি দেখেছিলাম খুব ভালো অভিনয় করে। তো সেখানে কিন্তু এত সুন্দর একটা অভিনেত্রী, তার ফিউচারটা পড়ে রয়েছে। তাই এই ধরনের জিনিস অবশ্যই নিশ্চয়ই তার কিছু খারাপ লেগেছে, তাই জন্য তিনি হয়তো এটা নিয়ে তিনি বলা যেতে পারে তিনি বিস্ফোরক হয়েছেন যে আমার এই জিনিসটা খারাপ লেগেছে। কিন্তু আমার যেটা মনে হয় তার সবথেকে আগে যেটা করা উচিত ছিল, যখন জিতু কামাল ওই ধরনের চ্যাট করছে তার সঙ্গে ইমিডিয়েট চ্যাট কিন্তু থামিয়ে দেওয়া উচিত, ঠিক আছে। এখন দেখুন এইসব ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন তাদের জীবনযাত্রা অনেকটা অন্যরকম হয়, তারা কি বলবো জীবনযাত্রার মধ্যে তাদের অনেক বেশি উন্নত মানের সমস্ত কিছু দেখা যায়। এখন সেক্ষেত্রে তারা সব কিছুকেই হয়তো খেলার ছলে নেন বা সব কিছুকেই খুব মজার ছলে নেন, ঠিক আছে। এবং সেখানে সম্পর্কেরও কিভাবে কি হয় সেটা তো আমরা অবশ্যই দেখেছি। এই বিয়ে হচ্ছে, দুদিন পর ডিভোর্স হয়ে যাচ্ছে, ঠিক আছে, হঠাৎ হঠাৎ ডিভোর্স হয়ে যাচ্ছে, এটা আমরা সবাই দেখেছি। তাই সম্পর্কের মূল্যও তো তাদের কাছে খুব একটা যে আছে বলে মনে হয় না, সবটাই হচ্ছে টাকা, ফেম, এগুলোর উপরে ডিপেন্ড করে। তো এরকম একটা কেসে যেখানে দিতিপ্রিয়ার মনে হয়েছে যে জিতু মানসিকভাবে তাকে ট্রোল করেছেন, তাহলে সেক্ষেত্রে তার এই অভিযোগটা কতখানি বাকি যারা ইন্ডাস্ট্রি রয়েছেন তারা, যেহেতু জিতু একজন বড় অভিনেতা তো সবাই কিন্তু তাকেই সাপোর্ট করবে, ঠিক আছে, কিন্তু যেহেতু এর এর তরফে কিন্তু সাপোর্টটা কিন্তু অনেক কম আসবে, যেটা হচ্ছেও তাই, দিতিপ্রিয়ার তরফ তাকে যে সাপোর্ট করার ব্যাপারটা সেটা কিন্তু অনেক কম আসছে। এবং ম্যাক্সিমাম আপনারা যদি কমেন্ট সেকশন দেখেন তাহলে দেখতে পাবেন যে সবাই কিন্তু জিতু কামালকে বেশি করে সাপোর্ট করছে, তার কারণ জিতু কামাল অনেক পরিচিত মুখ দিতিপ্রিয়ার থেকে এবং সেখানে তাদের ফ্যান ফলোয়ার অনেকটা বেশি, সেই জন্য তাকে বেশি করে সাপোর্ট করছে। এবারে এই যে জিতুর বিরুদ্ধে যে আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে দিতিপ্রিয়া, এই ধরনের আইনি পদক্ষেপ এগুলো কিন্তু বছরের পর বছর চলে, নতিজা কিন্তু জিরো, নতিজা কিন্তু জিরো আসে। আপনারা যা মনে আছে কি না জানি না, অনেক বছর আগের ঘটনা, আমি নামটা একটু নিচ্ছি, আমি টাইটেলটা বলছি না, রুদ্রনীল, আপনারা সকলে চেনেন, বাংলার ইন্ডাস্ট্রিতে তার যথেষ্ট ভালো একজন তিনি অভিনেতা। তার একদা অনেক আগে, প্রায় দশ বছর আগে একটি মেয়ের সঙ্গে তার, মানে মেয়েটার সঙ্গে তার সম্পর্ক ছিল, রীতিমতো তিনি লিভ ইন করেছেন, তারপর মেয়েটাকে বিয়ে করতে চাননি। তো সেই মেয়েটি কিন্তু কোর্টে যায় এবং কোর্টে গিয়ে তার কেস ফেস লড়ে এবং আলটিমেটলি কিন্তু জিত এই রুদ্রনীলের হয়েছিল, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে কোথাও না কোথাও প্রতিবাদ, এবং মেয়েটিও কিন্তু অ্যাক্ট্রেস ছিল বোধহয়, মেয়েটিও অ্যাক্ট্রেস ছিল, তারপরে কিন্তু মেয়েটিকে আমরা খুঁজে পাইনি। তো কোথাও না কোথাও এই ইন্ডাস্ট্রিতে কিন্তু মানে নাম, ফেম এগুলো যার যত বেশি তার কিন্তু তত মানে মানে কি বলবো ফ্যান ফলোয়ার হবে। এবং যদি সত্য, আমি যদি দিতিপ্রিয়া নিশ্চয়ই কিছু একটা তার খারাপ লেগেছে, জিতু কামালের কিছু একটা মনে হয়েছে, বা কি বলবো হয়তো ডেফিনেটলি ও যেটা বলছে মজা করছে, বা মজা করতে করতে হয়তো অন্যরকমও কিছু ছিল, কিন্তু এইটা প্রমাণ করা, এটা সকলের সামনে প্রমাণ করাটা কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হবে। এবং এই আইনি লড়াই কিন্তু একবার শুরু হলে এটা বছরের পর বছর চলবে এবং তাতে কিন্তু ক্ষতিটা আলটিমেটলি কিন্তু দিতিপ্রিয়ারই হবে, ঠিক আছে। তার কারণটা হচ্ছে এই ইন্ডাস্ট্রিতে মানে বললাম না যেটা আগে, জিতু অনেক বড় অভিনেতা, ঠিক আছে, মানে এই ইয়ের থেকে, দিতিপ্রিয়ার থেকে। তো সেক্ষেত্রে সবাই তাকে সাপোর্ট করবে বা তার হয়তো টাকা পয়সার এটাও অনেক বেশি হবে, অনেক দিন তার পক্ষে কেস লড়াটা কোনো ব্যাপার হবে না, এটাও একটা ব্যাপার। তো সব কিছু বিচার বিবেচনা করে অবশ্যই। আর এটা যদি দিতিপ্রিয়ার ক্ষেত্রে যদি এটা এরকম হয়ে থাকে যে তিনি হয়তো একটু এগুলো করে ফেমাস হতে চাইছেন, কারণ এখন দেখুন কিছু বলা যায় না, এখন সোশ্যাল মিডিয়াতে মানুষ কিন্তু ফেমাস হবার জন্য মানে এ ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট করে থাকে। তো এটা যদি হয়ে থাকে তাহলে তো সেটা খুবই কি বলবো ধিক্কারজনক বলা যেতে পারে। তবে যেটা মনে হচ্ছে যে দিতিপ্রিয়া এই যে জিনিসগুলো করছে সেখানে কোথাও না কোথাও তার পেছনে কেউ আছেন, তার যে তাকে হয়তো এটা করাচ্ছে, ঠিক আছে। আর এই যে চ্যাটে চুমুর ছবি বা জিতু মানসিকভাবে ট্রোল করছে বা এই ধরনের যে জিনিসগুলো মানে উঠছে সেগুলো তো সত্যিই ধরুন, কিন্তু আমার যেটা মনে হয় যে যখন এই ধরনের জিনিস মানে ধরুন একটা আমরা তো দেখলাম চ্যাটটা, তো চ্যাটে যখনই একটা এরকম চুমুর ইমোজি এসেছে তখন কেন ইমিডিয়েট বেসিসে চ্যাটটা ওখানে করা থামিয়ে দেওয়া হলো না, তাই না? এটা প্রশ্ন তো উঠবে, কারণ এই প্রশ্নটা কিন্তু তাকে কোর্টেও করা হবে যে তুমি কেন তখনই তুমি কেন ওটাকে থামিয়ে দাওনি, ঠিক আছে, বা এই ধরনের। তো এই জিনিসগুলো সে তো এন্টারটেন হয়েছে, হয়ে গেছে, তাই না? তাকে হয়তো ওইগুলো করে তাকে এ করা হয়েছে, সেও কিন্তু বারণ করেনি, সে কিন্তু সঙ্গে সঙ্গে তার সঙ্গে এন্টারটেন হয়ে গেছে। তাই এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এবং অবশ্য করেই এই ধরনের ঘটনা খুবই নিন্দনীয়, কিন্তু সেই ঘটনাগুলো যদি আলোচনা করে সর্ট আউট করা যায় তাহলে বোধহয় অনেক বেশি ভালো হয়। কারণ পরবর্তীকালে দেখতে গেলে কিন্তু দিতিপ্রিয়া একজন মেয়ে এবং সে একজন অ্যাক্ট্রেস, কাজে এমন যেন না হয় যে তার কাজ পেতে পরবর্তীকালে খুব অসুবিধা হয়। কারণ আমরা তো দেখেইছি এই ইন্ডাস্ট্রিতে কিভাবে চলে সব কিছু, ঠিক আছে, খবরাখবর তো আমরাও পাই, দেখি সব কিছু, এখানে অনেক রকম ব্যাপার আছে। তো সেই ব্যাপারগুলোতে যেন দিতিপ্রিয়ার মতো একটা সুন্দর অভিনেত্রীকে আমরা হারিয়ে না ফেলি, এটাই বলার। আর অবশ্যই জিতু কামালের চ্যাটগুলো যখন পাবলিক করেছে সেখানে ওর ফোন নাম্বারটা ওনার উচিত ছিল একটা ম্যাচিউর হিসেবে কাজ করে যে ওই ফোন নাম্বারটাকে কিন্তু তখন ওটাকে রিমুভ করে বা ওটাকে হেজি করে কিন্তু পোস্ট করতে হতো। তো যাই হোক, এইটা যেরকম খবর পাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু একটাই বলবো যে একটা মেয়ের এত সুন্দর মানে কি বলবো অভিনেত্রী অভিনেত্রী এত সুন্দর তার অভিনয় ক্ষমতা, সেখানে যদি এইরকম কন্ট্রোভার্সি জুড়ে যায় তাহলে এই ইন্ডাস্ট্রির যেরকম আমরা দেখেছি খুব মুশকিল হবে পরবর্তীকালে কিন্তু ওর কাজ পেতে। তার কারণটা হচ্ছে জিতু কামাল হয়তো কাজ পেয়ে যাবেন, হ্যাঁ, কিন্তু এ কাজ পেতে অনেক মুশকিল হবে এই জিনিসটা নিয়ে। আর সবসময় সত্য তো অবশ্যই সত্য জিনিসটা সেটা হয়তো এরা দুজন জানে, কিন্তু কখনো না কখনো এই ধরনের জিনিস এবং কেউ যদি মানসিক ট্রোল করে বা এই ধরনের চ্যাট করে, তাহলে ইমিডিয়েট কিন্তু সেটা যেই হোক না কেন তার সঙ্গে চ্যাট কিন্তু বন্ধ করে দেওয়া উচিত, এটাই আমি বলবো। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন।